বন্ধুরা, দেবেশ রায়ের সব লেখাই আমার অত্যন্ত প্রিয়। তার মধ্যে সাধারণ মানুষের কাছে তিস্তাপারের বৃত্তান্ত বিশেষ প্রিয় হয়ে উঠেছে। সেখান থেকে একটা প্রিয় অংশ মনে হলো আপনাদের পাঠ করে শোনাই। পড়ছি। এখন বাঘারু ব্যারেজের ওপর দিয়ে সামনে তাকিয়ে, ব্যারেজ ধরে সে সামনে এগিয়ে যাবে তার প্রস্তুতি নেয়, তারপর হাঁটা শুরু করে। মাদারি বা হাতেই ধরা, বাঘারুর বা পায়ের সঙ্গে লেপ্টে, আকাশের ভেতর দিয়ে যেন তারা হাঁটে। বাঘারু তলার তিস্তা আর ওপরের আকাশের দিকে যতবার তাকায় ততবারই মনে হয় আকাশের ভেতর দিয়ে তারা হাঁটছে। আর আকাশের সমস্ত বাতাস বাঘারু আর মাদারির শরীরের ওপর দিয়ে বয়ে যাচ্ছে। এ বাতাস অনেক ওপরের বাতাস, এর কোনো আওয়াজ নেই, কিন্তু বাঘারু শরীর দিয়ে বোঝে সেই নিঃশব্দ বাতাসের জোর কতটা। ব্যারেজের ওপর তার পা দুটো গেঁথে দিতে চায়, কিন্তু ব্যারেজের ওপর পা সেটে যায় না। বাঘারু তার হাঁটু তার ভাঁজ ফেলে, যেন প্রস্তুত হয়ে নেয়। এই বাতাস তাকে উল্টে দিতে গেলেই সে মাদারিকে টেনে নিয়ে বসে পড়বে। গভীর বনের ভেতর যে প্রস্তুতির ভঙ্গি বাঘারুর শরীরগত, এই ব্যারেজে সেই ভঙ্গিতেই বাঘারু প্রস্তুতি খোঁজে। কিন্তু বনের গভীরতা তার পায়ের চেনা, ব্যারেজের এই উচ্চতার মুক্তি তার চেনা নয়। বাঘারু জানে না ব্যারেজটা কতখানি লম্বা। সে শুনেছে বটে ব্যারেজ শেষ হয়নি, কিন্তু কোন পর্যন্ত হলে শেষ তা তো আর সে জানে না। এই বাতাসের ধাক্কা সামলাতে সামলাতে, এই আবছায়া ঠেলে এগোতে এগোতে তার মনে হয় সে অনেক দূর এসে পড়েছে। সে আর এগোবার সাহস পায় না। বাঘারু সামনে তাকিয়ে দাঁড়িয়ে পড়ে। দাঁড়ানোর পর তার দুই পা ফাঁক করে দেয়। আবার সেই প্রস্তুতিতে বাঘারুকে মাথাটা একটু পিছনে হেলাতে হয়, বাতাসের বেগ সামলাতে বা সামনের দূরত্বের আন্দাজ পেতে। মাদারি তার শরীরের ভেতর থেকে চিৎকার করে, এইঠে শেষ এই ব্যারেজ খান। না জানো, মাদারি শুনতে পায় না। সে বাঘারুর বাপা থেকে মাথাটা বের করে এনে আবার চিৎকার করে, এইঠে শেষ এই ব্যারেজ খান।
এবার বাঘারু মাদারিকে পেছন থেকে সামনে টেনে আনে। মুখ জোর করি ধরি থাক কেন বাতাস। মাদারি বাঘারুকে জড়িয়ে ধরে, কিন্তু বের পায় না। না পেয়ে ছোট ছোট হাত দুটো বাঘারুর শরীরে আরও গেঁথে দেয়। তারপর বা হাতটা আলগা করে বাঘারুর পেছনে সেই বাঘের থাবার অসমতলটা খোঁজে, যেখানে হাতটা আটকানো যেতে পারে। মাদারি বাঘারুকে চিনে নিয়েছে। তিস্তা বদলে দেওয়া এই অজ্ঞাতপূর্ব ব্যারেজের ওপর এই নিশীথিনীতে একসঙ্গে থাকলে যে দ্রুততায় চিনে নেওয়া যায়, চিনে নিচ্ছে। বাঘারু মাদারিকে দুই হাতে তার শরীরে জড়িয়ে ধরে। মাদারি ঘাড় হেলিয়ে বাঘারুকে জিজ্ঞাসা করে, এইঠে শেষ এই ব্যারেজ খান? না জানো, এইঠে তিস্তা, তিস্তা নদী। কথাটার জবাব দেবার জন্যই হোক অথবা নিজেই সে তিস্তাকে খুঁজছে বলেই হোক, বাঘারু ডাইনে বায়ে ঘাড় ঘুরিয়ে দেখে। না জানো, তোমাল্লা তিস্তা নদী খান না চেনেন, না চিনো। এইঠে তিস্তা নদী খান তুলি দিছে, না জানো। নতুন নদী বানাইছে এইঠে, না জানো। তোমাল্লা এইঠেকার মানসি না হন। বাঘারু জবাব দেয় না, জলুসত আসিছেন, মোর কোনো মিছিল নাই। বাঘারু হাত দুটো মাদারির মাথার চুলের ওপর রাখে, আর মাদারি এই মিছিলহীন ও নদীহীন সর্বস্বহারা মানুষটিকে মমতায় আরও জড়িয়ে ধরে। তারপর আধা কৌতুকে জিজ্ঞাসা, তোমাল্লা কি মোর নাখান হারিয়ে গেছেন? বাঘারু খুব করে হেসে ফেলে। পেছনে পুলিশের চিৎকার শোনা যায়, এই চইলাইশ, টাইম হইয়া গেছে, চইলাইশ। মাদারি আর বাঘারু ঘুরে দেখে পুলিশ টর্চ ফেলে তাদের ফিরে যেতে বলছে। তারা ফিরে আসতে থাকে। পুলিশটি তাদের ডেকে ও তাদের ফিরে আসতে দেখেই চলে গিয়েছিল। মঞ্চের তলার পর্দা ঠেলে বাঘারু আর মাদারি যখন সেই তীব্র আলোকিত ছোট্ট বালু ভূমিতে ঢোকে, তখন সেখানে আর কেউ ছিল না। মাদারি বাঘারুকে ছেড়ে দেয়, বাঘারু মাদারির মুঠো আলগা করে দেয়। মাদারি এক পায়ে ভর দিয়ে নাচতে নাচতে সেই বেলাভূমি পার হয়। পেছন ফিরে বাঘারুকে ডাকে, আইসেন। সাদা বালির ওপর ছায়া দুটো ক্রমেই লম্বা হতে থাকে। শেষে সেই সাদা মাঠের সবটুকু জুড়েই ওদের ছায়া দুটো। যেই তারা আলোর স্তম্ভটা পার হয়, অত দীর্ঘ ছায়া দুটো নিমেষে মুছে যায়। ওখানে বাঁশের বেড়া আছে। বাঘারু ও মাদারি সেই টপকে আপল চাঁদের ভেতর ঢুকবে। আপল চাঁদ এখন জঙ্গলময় জোনাকি। মঞ্চের নিচ থেকে থেকে ওই ফ্লায়ার্ড লাইটগুলো পেরিয়ে বাঘারু মাদারিকে বা সেসব কিছু দেখা যায় না। আমরা বাঘারু মাদারিকে আর অনুসরণ করব না। বাঘারু তিস্তাপাড় ও আপল চাঁদ ছেড়ে চলে যাচ্ছে, মাদারিও তার সঙ্গে যাচ্ছে। যে কারণে তিস্তাপাড় ও আপাল চাঁদের শালবন উৎপাটিত হোক, সেই কারণেই বাঘারু উৎপাটিত হয়ে গেল। যে কারণে তিস্তাপাড় ও আপাল চাঁদের হরিণের দল, হাতির পাল, পাখির ঝাঁক, সাপখোপ চলে যাবে, সেই কারণেই বাঘারু চলে যায়। তার তো শুধু একটা শরীর আছে, সেই শরীর এই নতুন তিস্তাপাড়ে, নতুন ফরেস্টে বাঁচবে না। এই নদীবন্ধন, এই ব্যারেজ দেশের অর্থনীতি বদলে দেবে, উৎপাদন বাড়াবে। বাঘারুর কোনো অর্থনীতি নেই, বাঘারুর কোনো উৎপাদনও নেই। বাঘারু এই ব্যারেজকে, এই অর্থনীতি ও এই উন্নয়নকে প্রত্যাখ্যান করলো। বাঘারু কিছু কিছু কথা বলতে পারে বটে, কিন্তু প্রত্যাখ্যানের ভাষা তার জানা নেই। তার একটা শরীর আছে, সেই শরীর দিয়েই সে প্রত্যাখ্যান করলো। সে এখন সারা রাত ধরে এই ফরেস্ট পেরোবে, যেখানে সে জন্মেছিল, দুটো একটা রাস্তাও পেরোবে। কাল সকাল আবার ফরেস্ট পেরোবে, দুটো একটা হাটগঞ্জ পেরোবে। কখনো মাদারির ঘুম পাবে, বাঘারু মাদারিকে বুকে তুলে নেবে। কখনো মাদারি বাঘারুর আগে আগে জঙ্গলের ভেতর দিয়ে দিয়ে রাস্তা বানাবে। মাদারিও তো আর এক ফরেস্টের সন্তান। এরকম হাঁটতে হাঁটতে যখন বাঘারুর মনে হবে নতুন একটা ফরেস্ট, নতুন একটা নদী খুঁজে পেল, তখন বাঘারু থামবে। সেই নতুন নদী, নতুন ফরেস্টটা বাঘারু এই শরীর দিয়েই চিনবে। বাঘারু জানে না মাদারিকে, সে কোথায় থাকে, সে কেমন করে ফেরত যাবে, কিন্তু পাঠক তো জানেন মাদারিকে, সে কোথায় থাকতো। এখন সারা রাত সারাদিন ফরেস্টের পর ফরেস্ট, নদীর পর নদী, হাটের পর হাট পেরোতে পেরোতে তাদের কত কথা হবে। তারা দুজন দুজনকে কত জানবে, তাদের কতবার ঘুম পাবে আর কতবার জাগরণ ঘটবে, তারা দুজন দুজনের পক্ষে কত অপরিহার্য হয়ে উঠবে, সে তো আর এক স্বতন্ত্র বৃত্তান্ত। এ বৃত্তান্ত এখানেই শেষ হোক। এই প্রত্যাখ্যানের রাত ধরে বাঘারু মাদারিকে নিয়ে হাঁটুক, হাঁটুক, হাঁটুক।